চোদ্দ বছরের এক কিশোরীকে বিয়ে করেছে তিরিশ বছর বয়সের police deputy superintendent Simon Taher Rashid. তার টাইটেল নবাব বাড়ির গোপন অভিভাবক, পরিবারের নাম রাশিদ। ঢাকার হেডকোয়ার্টার থেকে পাঠানো এই অফিসার কেবল সাহসী না, এক ধরনের গম্ভীর অথচ আকর্ষণীয় ব্যক্তিত্বে ভরপুর। যে কিনা কোনোদিন বিয়ে না করার শপথ নিয়েছিল নিজের সাথে, সারা জীবন দেশের হয়ে কাজ করতে চায়, নিজের বাড়িতেও থাকে কম, নিজেকে কাজে ব্যস্ত রাখে। সে কিনা বিয়ে করেছে এক কিশোরীকে, এ বিষয়ে সে নিজেও এখনো অবগত না। ঘুমটার আড়ালে যে এক কিশোরী ছোট্ট ফুল আছে তার বিবাহিত স্ত্রী, বয়স, নাম, ঠিকানা কোনো কিছুই সে জানে না। এদিকে আল্লাহর কি পরিহাস, ভাগ্যের নীলা খেলায় এই মেয়েটি আজ তার বিবাহিত স্ত্রী, যার মুখের দিকে তাকিয়ে লোকজন বলে এই লোকটা একবার তাকালে আসামি নিজে হাত জোর করে আত্মসমর্পণ করে। কে ভাবতে পারত একজন পুলিশ অফিসার অপরাধীদের গলগল রক্ত ঠান্ডা করে ফেলে যে মানুষ একদিন নিজেই এমন এক বিয়ের আসনে বসবে যেখানে তার কনে মাত্র চোদ্দ বছরের এক কিশোরী। কয়েক ঘন্টা আগের ঘটনা। গ্রামে রাতের বেলা উত্তাপহীন আগুন, পাহাড় ঘেরা গ্রাম সাতপাড়া, চারিদিকে মাটির রাস্তা, কাঁচা ঘর আর ঠান্ডা বাতাসের ছন্দে জড়ানো সন্ধ্যা। মেঘলা আকাশের নিচে একটা দোতলা আধা ফাঁকা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে দুইজন পুরুষ। একজন লম্বা শক্ত চোয়াল, চোখে হালকা ক্লান্তি, শরীরে কালো জ্যাকেট, ডিএসপি সাইমন তাহের রাশিদ, আর তার পাশে জুনিয়র সদ্য প্রমোশন পাওয়া সাব ইন্সপেক্টর রাজীব চৌধুরী। দুজনেই গম্ভীর মুখে তাকিয়ে আছে বাড়িটার দিকেই। দোতলার বারান্দায় ফটাফট আলো জ্বলে উঠেছে, যেন কোনো উৎসব শুরু হতে চলেছে। রাজীব কাঁধে ঝুলানো ব্যাগটা সামলে জিজ্ঞেস করলো, স্যার নিশ্চিত তো? সাইমন কিছু বলল না, শুধু একটা দীর্ঘশ্বাস ফেলল। তার সামনে দাঁড়িয়ে থাকা বাইকটা নিস্তব্ধ, যেন বাইক না, যুদ্ধের আগে নিঃশব্দে দাঁড়িয়ে থাকা এক সৈনিক। হঠাৎ ডিএসপি সাইমনের মোবাইল বেজে উঠল, স্ক্রিনে ভেসে উঠল কমিশনার তাহমিদ ইকবাল। সাইমন সঙ্গে সঙ্গে রিসিভ করলো আর সাথে সাথে সালাম দিল। তারপর বলল, জি স্যার বলেন। ওপাশ থেকে কণ্ঠ এলো, তোমরা বর্তমানে কোথায় অবস্থান করছো? সাইমন বলল, স্যার আমরা বাড়ির সামনেই অবস্থান করছি, আমি আর রাজীব দুজনেই প্রস্তুত, কিন্তু স্যার আমাদের অনুরোধ আপনি বাকি ফোর্স পাঠাতে একটু দেরি করেন। তাহমিদ ইকবাল বলল, কেন সাইমন, একা ঢুকে পড়ার রিস্ক নেবে কেন? সাইমন বলল, স্যার আপনি তো জানেন আসামি কামরান হোসেন সন্ত্রাসী নেটওয়ার্কের অন্যতম মাথা, ওকে আমরা অনেকদিন থেকে ট্র্যাক করছি। এবার হাতের নাগালের মধ্যে এখন যদি বোঝা যায় ওকে ফলো করা হচ্ছে, তাহলে আর ধরা যাবে না, অসম্ভব ব্যাপার হয়ে যাবে আর পালিয়ে যাবে। সেজন্য আমি যাচ্ছি আগে, আর তাই আপনাকে বললাম কোনো ফোর্স না পাঠানোর জন্য, আমরা দুইজন মিলে হ্যান্ডেল করতে পারবো স্যার। এখনই যদি পুরো ফোর্স ঘিরে ফেলি ও আজ করতে পারবে, আমরা প্রস্তুত। আমি আর রাজীব চুপচাপ ভেতরে ঢুকে পরিস্থিতি বুঝে ফেলি, তারপর আপনি ফোর্স পাঠান। ওপাশ থেকে কয়েক সেকেন্ড নীরবতা, তারপর বলল, ঠিক আছে সাইমান, আমি তোমার বিচার বুদ্ধির উপর ভরসা করি, তবে খুব সাবধানে। সাইমান বলল, জি স্যার। কল কেটে গেল, ফোনটা সাইলেন্ট করে পকেটে রেখে দিল। সাইমন একটা মৃদু ইশারা করলো রাজীবকে। দুজনে ধীরে ধীরে বাড়ির পাশে সরু গলি ধরে এগিয়ে গেল। জানালা দিয়ে উকি দিয়ে দেখতে পেল লাল বেনারসি পরিহিত এক মেয়ে বউসাজে ঘুমটা দিয়ে বসে আছে। তার পাশে বসে আছে সন্ত্রাসী কামরান হোসেন। মাথায় সাদা টুপি, পাজামা পাঞ্জাবি, হাতে মোটা মোটা আংটি। খুব অল্প সংখ্যক মানুষ রয়েছে বিয়েতে, মনে হচ্ছে বাড়ির কয়েকজন মানুষ আর দু একজন সাক্ষী ছাড়া আর কেউ নেই।
সন্ত্রাসী কামরান হোসেন তার এক হাতে সিগারেট, অন্য হাতে মেয়েটির পাতলা আঙুল জোর করে ধরে রেখেছে। বিয়ের কাজী সহ হুজুরেরা সামনে বসে আছে। কাজী বলল, ছবি সহ জন্ম সনদটা আনেন তো, এই বয়সটা না দিলে তো নিকা হয় না মামা। তখন পাশে থাকা তন্দ্রা নামের এক মহিলা, বয়সে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, গা ভর্তি গয়না, ঠোঁটে চওড়া হাসি। তিনি বললেন, ও চোদ্দ পেরিয়েছে আজ, কিসের সমস্যা? একবার নিকা হয়ে যাক, আর বাকিটা আল্লাহ দেখবেন। কামরান হোসেন দাঁড়িয়ে হাত বোলাচ্ছে আর শয়তানি হাসি দিচ্ছে। এই সুযোগে সাইমান ও রাজীব আস্তে আস্তে ঘরের দরজা দিয়ে ভেতরে ঢুকছে। তারা তখনও শুনতে পায়নি ভেতরের কথাবার্তা। সাইমান কাঁধে চাপ দিয়ে রাজীবকে পেছনে ঠেলে দিল। কাজী তখন কাবিন নামায় কলম চালাতে যাচ্ছে, আর ঠিক তখনই ডিএসপি সাইমান সামনে এগিয়ে এসে জোর গলায় বললেন, Kamran Hossain, you are under arrest. এখান থেকে একদম পালানোর চেষ্টা করবি না। চারিদিকে ঘেরাও করা হয়েছে, তুই কোথাও পালাতে পারবি না। আমাদের হাতে ধরা দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই তোর। সে আস্তে আস্তে কাছে গিয়ে মাথায় বন্দুক ঠেকালো। সাইমান বলল, রাজীব, এখন ওই বাকি ফোর্সকে ইনফর্ম করো, ভিতরে আসতে বলো। রাজীব সাথে সাথে ফোন করে সমস্ত ডিটেলস জানিয়ে দিল। পরিবেশ মুহূর্তেই থমকে গেল। কিছুক্ষণের মধ্যেই ফোর্স এসে পড়ল। সন্ত্রাসী কামরান হোসেন সহ তার দুই সাথীকে গ্রেফতার করে নিয়ে গেল। কামরান একটু রাগী গলায় শাসিয়ে বলল, এর ফল ভালো হবে না, আমি খুব শীঘ্রই ফিরে আসবো। সাইমান তা দেখে তাকে ব্যঙ্গ করে হাসি দিল। রাজীব বলল, চলেন স্যার, আমাদের এখন যাওয়া দরকার, ফোর্স আগেই চলে গেছে আসামিদের নিয়ে। রাজীবের কথা শেষ হওয়ার আগেই তন্দ্রা নামের গয়না পরিহিত মহিলাটি বলে উঠল, এই যে অফিসার, এক পাও নড়াবেন না, আমাদের মেয়ের বিয়ে ভেঙে দিয়েছেন, এখন এই মেয়েকে বিয়ে করবে কে? আমি এখন ওই চিৎকার করে গ্রামবাসীকে ডাক দিব। সাইমান বিরক্তিতে ভ্রু কুঁচকে তাকালো মহিলাটির দিকে। সে তখন সোফায় জড়সড় হয়ে বসে থাকা লাল শাড়ি পরা ঘুমটা দেওয়া মেয়েটার দিকে তাকালো। তারপর বলল, মেয়ের জন্য যদি এতই ভাবনা থাকে তাহলে ওই রকম একটা সন্ত্রাসীর হাতে মেয়ে দিচ্ছিলেন কেন? মহিলাটি একটু ভয় পেল। চারপাশে দাঁড়িয়েছে ষোলো সতেরো বছরের এক যুবক, বাইশ বছরের এক মেয়ে, মনে হচ্ছে তারই ছেলে মেয়ে। ভয় পেলেও বুঝতে দিল না, গলা নামিয়ে বলল, আমরা তো জানতাম না সে সন্ত্রাসী, ভালো ছেলে মনে করেই তো বিয়ে ঠিক করেছিলাম আমার বড় মেয়ের সাথে। চালাক মহিলা তন্দ্রা জানে এখন যদি মেয়ের বয়স বলে ফেলে তাহলে পুলিশ অফিসার কিছুতেই এই মেয়েকে বিয়ে করবে না, আর এই অনাথমুখীকে বিদায় করলেই সে বাঁচে, স্বামী নেই, এই সুযোগে যদি ঝেড়ে ফেলা যায়। সাইমান বলল, আপনার কোনো চিন্তা নেই, আপনার মেয়ের ভালো জায়গায় বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ, কিন্তু এইভাবে বাধা দিলে কিন্তু আমরাও চুপ থাকবো না। মহিলাটি বলল, আমি এখন ওই গ্রামবাসীকে ডাকবো, আপনারা দুইজনেও যদি কেউ বিয়ে না করেন, বাকি সবাই তো চলে গেছে গা, এখন আপনারা যাবেন কেমনে? ঘড়িতে সময় রাত একটা সাতচল্লিশ। পুরো গ্রাম নিস্তব্ধ, কেবল দূরের কুকুরের হালকা ডাক আর বাতাসে পাতা সরে যাওয়ার শব্দ। ডিএসপি সাইমান তাহের রাশিদ একবার তাকালো সামনে দাঁড়িয়ে থাকা মহিলার দিকে, তারপর ধীরে ধীরে চোখ গেল লাল বেনারসিতে বসে থাকা মেয়েটার দিকে। মেয়েটি যেন ঘুমটার আড়ালে এক অদৃশ্য পৃথিবী, চুপচাপ নিস্তব্ধ অপার। রাজীব পাশ থেকে ফিসফিস করে বলল, স্যার আমরা চলে যাই, লোকজন জড়ো হওয়ার আগেই। কিন্তু ততক্ষণে ঘর থেকে বেরিয়ে এসেছে আরো কয়েকজন, বয়সে মাঝারি, কিছু বয়স্ক, তাদের কণ্ঠে স্পষ্ট উত্তেজনা। তারা বলছে, কি হয়েছে গো তন্দ্রা ভাবি, এই পুলিশ কেন? তন্দ্রা সবাইকে দেখে মুহূর্তের মাঝে নাটক শুরু করলো। তন্দ্রা বলল, ওরা আমাদের মাইয়ার বিয়েটা ভাঙলো, এখন কই যাই, এতদিনের মান সম্মান সব শেষ। এক বৃদ্ধ চাচা গলা উঁচু করে বললেন, বিয়ে ঠিক হয়েছে শুনছিলাম, কিন্তু এখন আবার কি হলো, হঠাৎ পুলিশ আইলো কই থেকে? তন্দ্রা আরো সুযোগ পেল কথা বলার। তারপর বলল, মায়ার বিয়ে ঠিক করেছিলাম, এখন দেখি পোলাটা একটা দাগি আসামি, পুলিশ এসে ধইরা নিয়ে গেল। এখন এই বিয়ে ভেঙে যাওয়া মাইয়ার বিয়ে কেডা করবো আল্লাহ গো। মাইয়াটার সাথে কি হইল? অনেক ভালো মাইয়া, ছোট থেকে আমাদের সামনে বড় হয়েছে, এখন বিয়া না হলে গ্রামে আর মুখ দেখাতে পারবো না, আর কি বিয়া হইব? তন্দ্রা এবার ঘুমটার দিকে ইশারা করে নিজের সুর মিলিয়ে বলল, তোমরা নিজে থেকেই কইছো মাইয়াটা কেমন চুপচাপ ভদ্র, সবকিছু হয়েছে ওই যে দাঁড়াইয়া আছে এই অফিসারটার জন্য। এখন একটাই উপায়, এই অফিসারদের মধ্যে একজন বিয়া করবে আমার মাইয়াডারে। মাইয়াডারে বিয়া না করলে মেয়েটার জীবন একেবারে শেষ। সাইমন এবার চোখ বন্ধ করলো কিছুক্ষণের জন্য। তার মাথার মধ্যে যেন বাজছে একটা অদৃশ্য সাইরেন। তার চোখের সামনে ভেসে উঠছে আসামি কামরান হোসেনের সেই সিগারেট ধরা হাত, যে হাতে ঘুমটা ঢাকা মেয়েটার আঙুল ছিল আটকে। সে বুঝতে পেরেছে এই বিষয়টা ছিল জোর করে মেয়েটির মতামত ছাড়া, এবং এখন দায়িত্ববোধ আর এই মহিলার নাটকের মাঝে তাকে বিবাহের আসনে বসিয়ে দিতে চাইছে। রাজীব নিচু গলায় বলল, স্যার আমার মনে হয় এক্ষুনি বেরিয়ে যাওয়া উচিত, গ্রামের লোকজন উত্তেজিত হচ্ছে। কিন্তু সাইমন রাজীবকে থামিয়ে দিয়ে ধীরে ধীরে সামনে এগিয়ে গেল। সবাই তাকিয়ে আছে তার দিকে। সে দাঁড়ালো মেয়েটির সামনে। ঘুমটার আড়ালে কি এক অপূর্ব মুখ, না হয়তো শুধুই ভয় আর নীরবতা। সাইমন নিচু গলায় বলল, তুমি কি চাও বলো, আমি চলে যাব, কেউ জোর করবে না। ঘুমটার নিচ থেকে কোনো উত্তর এলো না। তন্দ্রা এবার রীতিমতো চিৎকার করে উঠল, বলল, এই মাইয়া মুখ খুইলা কিছু কয় না, মানে সে এমনিই রাজি। ঘরের ভিতরের বাতাসটা ভারী। লাল বেনারসি পরা মেয়েটি চুপ করে বসে, মুখ ঘুমটার আড়ালে, কিন্তু তার নীরব উপস্থিতি গোটা ঘরে একটা অপার্থিব টান এনে দিয়েছে। অন্যদিকে গ্রামবাসীরা ঘরের বাইরে জড়ো হতে শুরু করেছে। চোখে মুখে উত্তেজনা, মুখে ফিসফাস। কেউ বলছে এই পুলিশ অফিসার মাইয়াডারে বিয়া না করলে আজই পত্রপত্রিকায় উঠবো, কেউ আবার বলে ভালো কইরা বিয়া করায় তারপর এখান থেকে যাইতে দিতে হবে। আর তন্দ্রা তার নাটকীয় গলায় আবারও বলে উঠল, আমরা তো জানতাম না কামরান সন্ত্রাসী, এখন যদি বিয়া না হয় মাইয়াডার ভবিষ্যৎ ধ্বংস। সাইমনের মাথা গরম হয়ে গেল। সে চিৎকার না করে এমন গলায় বলল যাতে চারপাশ থমকে যায়। তারপর বলল, আপনারা সবাই তো সমাজ ঠিক করার দায়িত্ব নিয়েছেন দেখি, কোথায় ছিলেন তখন যখন এই মেয়েকে একটা সন্ত্রাসীর হাতে তুলে দিচ্ছিল? তন্দ্রা মুখে হাত দিয়ে ছলছল চোখে বলল, ভুল হয়ে গেছে, কিন্তু মায়ার বিয়েটা ভেঙে গেল, আর আপনি আপনি বাঁচাইছেন ঠিক আছে, কিন্তু এখন যদি আপনি বিয়া না করেন তাহলে মাইয়াডারে কে বিয়া করবে? সাইমন দাঁতের ফাঁকে ফাঁকে চাপা স্বরে বলল, আপনারা চাচ্ছেন আমি আসামি ধরতে এসে বর হয়ে ফিরি? পাগল নাকি আপনারা? পাশে দাঁড়িয়ে রাজীব কানের পাশে মুখ ফিসফিস করে বলল, স্যার এক্সকিউজ মি, কিন্তু আপনার চারপাশে চল্লিশ জন গ্রামের লোক দাঁড়িয়ে আছে, আপনার রিভলভারের থেকে ওদের জ্ঞানবোধ বিপজ্জনক। সাইমন দাঁড়িয়ে থেকে কয়েক সেকেন্ড চুপ, তারপর চোখ তুলে ঠান্ডা গলায় বলল, রাজীব তুমি বিয়ে করো, মেয়েটাকে বাঁচাতে হবে তাই না, করো। রাজীব এমনভাবে লাফ দিয়ে সরে গেল, মনে হলো কেউ বন্দুক ঠেকিয়ে দিয়েছে। রাজীব বলল, না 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 স্যার, আমি পারবো না। সাইমন চোখ সরু করে তাকালো, তারপর বলল, পারবে না মানে? রাজীব গলা স্বর একদম নিচু স্বরে বলল, আসলে স্যার আমার আমার একটা গার্লফ্রেন্ড আছে, ও মেরে ফেলবে আমাকে, আমাকে বিয়ের সাথে দেখলেও আমায় জীবন্ত পুড়িয়ে ফেলবে। স্যার অনেক কষ্টে একটা গার্লফ্রেন্ড পাইছি, অনেক প্যারা দেয়, কিন্তু ওকে আমি ভীষণ ভালোবাসি, অন্য কোথাও বিয়ে করতে পারবো না প্লিজ, বলে অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকলো। সাইমন মাথায় হাত দিয়ে দাঁড়ালো। এইখানে সে এসেছে এক সন্ত্রাসী ধরতে, এখন সে একটা অজানা মেয়ের বর হবে এবং মেয়ের বয়স নাম সে কিছুই জানে না। এই পরিস্থিতি থেকে পালানোর আর কোনো রাস্তাও খুঁজে পেল না সে। সে একটা দীর্ঘশ্বাস ফেললো, তারপর বলল, ঠিক আছে কাবিন করেন। সেখানে উপস্থিত থাকা সবাই তখন ওই করে চিৎকার করে উঠল। তন্দ্রা মহিলার মুখে শয়তানি হাসি, চোখে আনন্দের অশ্রু। কাজী হুজুর খুশিতে কলম চালাতে শুরু করলেন, কিন্তু তখন সাইমনের দৃষ্টি ছিল ঠান্ডা, স্থির আর গভীর। সে ঘুমটার আড়ালে মেয়েটিকে একবারও ভালো করে দেখেনি, আর মেয়েটি নিঃশব্দে বসে আছে, যেন নিজের কিছু বলার নেই। কাবিন হয়ে গেল। বিয়ের পরপরই সাইমন উঠে দাঁড়ালো। তার কণ্ঠে কোনো সৌজন্যবোধ নেই, প্রেম তো দূরের কথা। সে বলল, আপনারা তো চাচ্ছিলেন বিয়ে হোক, হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। তন্দ্রা অবাক হয়ে বলল, এই রাতে মাইয়াডারে নিয়ে যান, বউরে নিয়ে যেতেছেন না কেন? সাইমন বিরক্তির চূড়ান্ত পর্যায়ে সে রাজীবকে উদ্দেশ্য করে বলল, রাজীব, ওনাকে বাইকের পিছে নিয়ে আসো তো, আমি সামনে যাচ্ছি। রাজীব ঢুক গিলে বলল, স্যার বাইকে তো তিনজন ওঠা যাবে না, আপনি ভাবিকে নিয়ে যান, আমি পেছনে, না মানে আমি পরে লোকাল গাড়িতে আসবো। এই কথার পর সাইমন তাকালো রাজীবের দিকে। সে তাকায়নি, সে তাকালো সেই ভয়ঙ্কর ঠান্ডা গভীর চাহনি, যা বলছি কর, নইলে পাতালেও লুকাতে পারবি না চাহনি। রাজীব আর কিছু বলল না। বিয়ের পর গ্রামের মানুষ যেন তৃপ্তির ঢেকুর তুলল। তারা পেছনে দাঁড়িয়ে দেখছে তাদের অভিযান সফল হয়েছে। সাইমন বাইকের কাছে গিয়ে দাঁড়ালো, নিজের সাদা হেলমেটটা মাথায় চাপিয়ে নিল। পেছন থেকে রাজীব মেয়েটিকে নিয়ে এসেছে। মেয়েটির মুখ ঢেকে আছে ঘুমটাই, মাথা নিচু, পায়ে হাঁটার অনিচ্ছা, যেন প্রতিটি ধাপর জীবনে হাজারটা প্রশ্ন। রাজীব খুব আস্তে করে বলে, ভাইয়া মানে স্যার আপনি কি ঠিক করছেন? সাইমন কোনো উত্তর দেয় না, শুধু বলে পেছনে বসতে বলো। রাজীব মেয়েটাকে বাইকের পেছনে বসিয়ে দেয়, কিন্তু মেয়েটি একটু দূরে বসে, স্পষ্টভাবে বোঝা যায় সে ছুতে চায় না, যেন এতক্ষণ সে নিজেই অনুধাবন করছে এই লোকটা তার স্বামী। একটু দূরে বসে সে মুখ ঘুরিয়ে নেয়। সাইমন খানিকক্ষণ চুপ করে থেকে গভীর কণ্ঠে বলে, ভালো করে বসো, এভাবে বসলে পড়ে যাবে। কোনো উত্তর নেই, সে এক চুলো নড়ল না। তখন সাইমন কড়া গলায় বলল, ঠিক করে বসো বললাম, যদি পড়ে যাও আমি কিন্তু থামবো না। মেয়েটা ভয়ে কেঁপে ওঠে, তার দুটো হাত থরথর করে কাঁপে। আস্তে করে খুব ধীরে মেয়েটির ডান হাতটা বাড়ায়। সাইমনের কাঁধে এসে পড়ে সেই হাত। নিঃশ্বাস আটকে রেখে সে নিজেকে সামলে বসে। সাইমন বাইকে স্টার্ট দেয়, ক্লাচ ছাড়ে, বালির ধুলো উড়িয়ে বাইকটা বেরিয়ে পড়ে অন্ধকার রাতের পথ ধরে। গ্রামটা পেছনে পড়ে যায় আর মেয়েটির চোখে জমে ওঠে জল। সেই জল নিঃশব্দ এক ফোঁটা এক ফোঁটা করে গাল বেয়ে গড়িয়ে পড়ে। সাইমন জানে মেয়েটা কাঁদছে, সে শুনতে পাচ্ছে নিঃশ্বাসের কম্পন, পিছন থেকে যে কাঁপা কাঁপা নিঃশ্বাস আসছে তা কারো চোখের কান্না না দেখেও চিনে ফেলা যায়। তবুও সে কিছু বলল না, একটা শব্দও না। এই মুহূর্তে সে জানে কিছু বলা মানে আরো কিছু জটিলতা টেনে আনা। সে বাইক চালায়, শহরের আলো ধীরে ধীরে তাদের গিলে নেয়। দুই ঘন্টা পর ঢাকা পুলিশ কমিশনার অফিস, রাত প্রায় দুই তিনটা। অফিস ফাঁকা। কমিশনার স্যার তখন কফি খাচ্ছিলেন নিজের কেবিনে। হঠাৎ দরজায় টুকা। May I come in sir? Sir চোখ তুলে দেখলেন সাইমন একদম শান্ত মুখে দাঁড়িয়েছে। অফিসার বললেন, কাম ইন my বয়, তুমি আজকে চমৎকার কাজ করেছো, আমি জানতাম তুমি পারবে, বাট এত লেট কেন হলো তোমার আসতে? আর রাজীব কোথায়? আর তুমি এরকম গম্ভীর মুখে আছো কেন? এমনিতেই তো তুমি হাসো না, এত বড় একটা কেস সলভ করলে এবার তো একটু হাসো, বলে ওর কাঁধে হাত দিলেন। সাইমন বলল, স্যার আপনার সাথে কিছু কথা ছিল, অনেক ইম্পর্টেন্ট। অফিসার বলল, ইয়েস my বয়, বলো। কেন একটা কথা, অনেকগুলো বলো, আজকে তুমি আমার মন ভালো করে দিয়েছো। সাইমন সব খুলে বলল, প্রথমে সন্ত্রাসী ধরার মিশন, তারপর মেয়েটিকে উদ্ধার, এরপর গ্রামবাসীদের চাপ এবং বিয়ে। কমিশনার তাহমিদ ইকবাল একটু চুপ থেকে হঠাৎ হু হু করে হেসে উঠল। তারপর বলল, তুমি বলেছ তুমি একটা আসামি ধরতে গিয়ে বউ নিয়ে ফিরে এসেছো। সাইমনের চোখ কুঁচকে গেল, তারপর বলল, স্যার এটা হাসির কিছু না। তাহমিদ ইকবাল বলল, আরে আমি হাসছি এই ভেবে তোমার মতো গম্ভীর লোকটাও বিয়ে করতে পারে, তাও অভিযানে গিয়ে। সাইমন বলল, স্যার দয়া করে হাসা বন্ধ করুন, এটা আমার জন্য অপমানজনক পরিস্থিতি। কমিশনার তাহমিদ ইকবাল মুখ চেপে হাসি থামালেন, তারপর বললেন, আচ্ছা ভালো, ওকে নিয়ে এসো দেখি, একবার দেখি কে এমন ভাগ্যবতী যে তোমার মতো বর পেয়েছে। সাইমন ধীরে ধীরে মাথা ঝুঁকিয়ে স্যালুট করে বাইরে বেরিয়ে গেল। দু মিনিট পরে সে ঘরে ঢুকলো মেয়েটিকে নিয়ে। মেয়েটি এখনো সেই লাল বেনারসি পরে আছে, মাথায় ঘুমটা যা ঠোঁট পর্যন্ত নামানো, মুখ দেখা যায় না, কেবল একজোড়া কাঁপতে থাকা হাত বুকের কাছে ধরা। কমিশনার তাহমিদ ইকবাল ভ্রু কুঁচকে বললেন, মামুনি, তোমার যদি কোনো সমস্যা না থাকে ঘুমটা সরাও, কথা বলার সময় মুখ দেখা দরকার। সাইমন মেয়েটির দিকে একবার তাকালো। মেয়েটির হাত কাঁপে, সে ধীরে ধীরে ঘুমটা সরায়। আর সেই মুহূর্তে সাইমন যেন চেয়ারে গেঁথে যায়, ঘরের বাতাস থেমে যায়। ঘুমটা সরে যেতেই স্পষ্ট হয়ে ওঠে একটি অপূর্ব পুতুলের মতো মুখ, একটু গুলগাল গাল, টকটকে হলুদ ফর্সা গায়ের রং, কান্না করার ফলে নাকের ডগা টুকটুকে লাল হয়ে গেছে, মনে আছে গ্লাস দেওয়া, তাছাড়া কোনো সেরকম মেকআপ নেই। গাল বেয়ে পড়ছে শুকিয়ে যাওয়া কান্নার রেখা, চোখের নিচে হালকা ফোলা ভাব, পরিষ্কার বোঝা যায় অনেকক্ষণ ধরে কেঁদেছে। চোখ জোড়া বড় ডাগর, হাইট দেখে মনে হচ্ছে পাঁচ ফিট এক দুই হবে খুব জোর। ছোট একটা বাচ্চার মতো। এটা দেখে আরো অবাক হয় দুজনেই, কিন্তু সেই চোখে আজ শুধু একটাই অভিব্যক্তি আর ভয়। কমিশনার তাহমিদ ইকবালের চোখ জোড়া কুঁচকে তাকান, একবার মেয়েটির দিকে, একবার সাইমনের দিকে। তারপর বলল, তুমি বলছো এই মেয়েটাকে তুমি বিয়ে করেছো? এই পুতুলের মতো দেখতে? এটা একটা মেয়ে না, এটা একটা শিশু। সাইমন গলা খাকারি দিয়ে মুখে হাত রাখে, কিছু বলার মতো অবস্থা নেই। কমিশনার তাহমিদ ইকবাল কপাল কুঁচকে বললেন, তোমার নাম কি? মেয়েটি নিচু গলায় ভয়ে কাঁপতে কাঁপতে বলল, নাফিসা। তাহমিদ ইকবাল বললেন, ঠিকানা? মেয়েটি বলল, সিরাজগঞ্জ, কাজীপুর, বড়হাট। তাহমিদ ইকবাল বলল, বয়স? মেয়েটি এবার মুখ তুলে, আর চোখে অসীম ক্লান্তি, কান্নার দাগ ভিজে থাকা চোখ দুটো কেমন যেন ফাঁকা। তারপর বলল, চোদ্দ। ঘরের মধ্যে মুহূর্তে যেন নিঃশব্দ বিস্ফোরণ ঘটে গেল। কমিশনার হঠাৎ চমকে এক ঝটকায় চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। তারপর বললেন, চোদ্দ। সাইমন এক পা পিছিয়ে গিয়ে চমকে তাকায় মেয়েটার দিকে। এই প্রথম যেন উপলব্ধি করলো সে কি করে ফেলেছে। মেয়েটির মুখ দেখে এক মুহূর্তের জন্য মনে হচ্ছে যেন তার মনের মধ্যে একটি বাচ্চা দাঁড়িয়ে কাঁদছে। তারপর বলল, তুমি আমার সাথে এটা করলে কেন? সাইমন বলল, স্যার আমি জানতাম না ওর বয়স, আমি ওর মুখটাও ভালো করে দেখিনি। কমিশনার রাগে গর্জে উঠলেন। তারপর বললেন, এটা কি সাধারণ কেস? চোদ্দ বছরের কিশোরীকে বিয়ে করেছো, আমাদের দুজনের চাকরি যাবে, প্রেসে উঠলে তো আরো বড় বিপদ, তোমার জন্য তো আরো বিপদ, তোমার ফ্যামিলিতে তো আবার রাজনীতি করে, এটা যদি সরাসরি হয় আমাদের ডিপার্টমেন্ট সহ তোমার বাবার রাজনীতি কেরিয়ার নিয়ে টানাটানি হয়ে যাবে। সাইমন এবার ঠান্ডা গলায় বলল, স্যার আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, ও কিছু বলেনি, আর তন্দ্রা নামের মহিলা এত নাটক করছিল, আমি পরিস্থিতির চাপে পড়ে গিয়েছিলাম। কমিশনার এবার নাফিসার দিকে তাকালেন, তারপর বললেন, তুমি কেন কিছু বলনি, তোমার মুখ নেই? নাফিসা চুপ করে থাকে, তার চোখের পাতা কাঁপছে। কিছুক্ষণ নীরবতা, তারপর এক নিঃশ্বাসে সে বলল, আমার বাবা মা অনেক বছর আগে মারা গেছে, মামা মামির কাছে বড় হয়েছি। মামা খুব ভালো, কিন্তু মামি। গলার স্বরটা কেঁপে উঠল। তারপর বলল, মামি আমাকে অনেক অত্যাচার করতো, আমাকে কোনো কথা বলতে নিষেধ করেছিল, বিয়ের আগের রাতে খুব মেরেছে, বলেছে আমি যদি কিছু বলি তাহলে আমায় ঘর থেকে বের করে দেবে, কেউ আমাকে নেবে না। তার চোখ দিয়ে গড়িয়ে পড়ছে জল। সে আবারও বলল, আমি বিয়ে করতে চাইনি, আমি বলেছিলাম কিন্তু কেউ শুনেনি, আমি অনেকবার বলেছি কিন্তু। শব্দ আটকে গেল। কমিশনার মুখ কঠিন করে জিজ্ঞেস করলো, তুমি কোন ক্লাসে পড়ো? নাফিসা মাথা নিচু করে কাঁপা কণ্ঠে বলল, অষ্টম শ্রেণী। এবার সাইমন পিছনে গিয়ে দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে পড়ে, নিজের দুই হাত শক্ত করে মুঠো করে ফেলে। ওর হাত কাঁপছে রাগে। কমিশনার তাহমিদ ইকবাল বিস্ময়ে তাকিয়ে রইল মেয়েটার দিকে। একটা ছোট্ট মেয়ে, স্কুল পড়ুয়া, এত কম বয়সে এইভাবে ঠেলে দেওয়া হলো সংসারে। নাফিসার গলার স্বর ভাঙ্গা ভাঙ্গা। তারপর বলল, মামা বাসায় ছিল না, মামি এই সুযোগে আমাকে বিয়ে দিতে চেয়েছিল, আমি কিছু বলতে পারিনি, অনেক কেঁদেছিলাম, কেউ শুনেনি, আমাকে মেরেছে, জোর করে সাজিয়েছে, বিয়ের মঞ্চে বসিয়েছে, তখন কেউ একটা বাঁচানোর জন্য আসবে জানতাম না। শেষের দিকে গলা ফেটে গেল তার। সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করলো। তারপর বলল, আমি তো শুধু পড়তে চাই, আমি তো কারো স্ত্রীর পরিচয়ে বাধা পড়তে চাইনি। মেয়েটার কথা শুনে অফিস ঘরটা যেন স্তব্ধ হয়ে গেল। কমিশনার নিজের মুখ ফিরিয়ে জানালার দিকে তাকিয়ে রইলেন। অন্যদিকে সাইমন ঠিক পাথরের মতো দাঁড়িয়ে, একদম নিঃশব্দ। তার মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু চোখের গভীরে যেন ঝড় বইছে। শুধু তাকিয়ে রইল মেয়েটার দিকে। তার ভিতরে কি চলছে কেউ জানে না। তবে বোঝা যাচ্ছে এই বিয়েটা ছিল কেবল কাগজের ছাপ নয়, এক বিপদ আর অন্যায়ের দলিল, যার সাক্ষী সে নিজেই হয়ে গেছে অজান্তে। এখন প্রশ্ন একটাই, এরপর কি? তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। গল্পটি যদি ভালো লাগে, যদি সবাই শুনতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি না শুনতে চান সেটাও জানাবেন, এটা আর কন্টিনিউ করব না। আর Oporinoto Valobasha গল্পের পার্ট ইনশাল্লাহ আগামীকাল আসবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।